والسلام على رسول الله। أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। وما أرسلناك إلا رحمة للعالمين। صدق الله المولانا العظيم। আজকে চকরিয়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে আয়োজিত আজকে এক বিশেষ দিন, বিশেষ মাস,
সাড়ে বসে বসে।
যে মাসটি হলো আরবি বছরের সর্বশ্রেষ্ঠ মাস, পবিত্র রবিউল আউয়াল মাস। এই পবিত্র রবিউল আউয়াল মাসের আজ 12 তারিখ, আর দিনটি হলো সোমবার। এবছরের রবিউল আউয়াল মাসের আবার 12 তারিখ যে সোমবার, এই তিনটা সেই কালের আজ থেকে 1500 বছর আগে, অর্থাৎ 570 খ্রিস্টাব্দে যেদিন আমার রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের নাম শোনার প্রথমবার শুনলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলাটা প্রত্যেক মুসলমান নরনারীর উপর ওয়াজিব হয়ে যায়। প্রথমবার বলাটা ওয়াজিব, ওয়াজিব তরক করলে কবিরা গুনাহ হয়। কবিরা গুনাহ কি? যে গুনাহ তাওবা ছাড়া, অর্থাৎ চোখের পানি ঝরানো ছাড়া যে গুনাহ মাফ হয় না, সেই গুনার নামটা হলো কবিরা গুনাহ। আমরা যখন নবীর নাম শুনব তখন সাথে সাথে নবীর উপরে আমরা দরুদ পাঠ করব। দরুদটা হলো সংক্ষেপে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আমাদের প্রাথমিক শিক্ষা। তো বলতে চেয়েছিলাম, সেই 570 খ্রিস্টাব্দে আরবি বছরের রবিউল আউয়াল মাস ছিল, সেই দিন তারিখ ছিল 12 তারিখ, আর সেই দিনটি ছিল সোমবার। সেই সোমবারে সুবে সাদিকের সময় আমার রসুল প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ বংশে আব্দুল্লাহর ঘরে মা আমেনার বতনের মাধ্যমে মক্কার জমিনে পৃথিবীতে আগমন করেছেন। যিনি আগমন করেছেন, কিসের জন্য আগমন করেছেন এই ব্যাপারে আল্লাহ রবুল আলমিন কোরআনের আয়াতে, যে আয়াতে আমি শুরুতে তেলাওয়াত করেছি যে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন আমি তোমাদের মাঝে আমার রাসূলকে বিশ্ববাসীদের জন্য রহমত হিসেবে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। লিল আলামিন শব্দ অর্থ হলো বিশ্ব জাহানের জন্য। আসলে এই বিশ্ববাসী বা বিশ্ব জাহান, এটা নিয়ে কিন্তু বর্তমান সমাজে কিছু লোক এটা নিয়ে বিভ্রান্ত ছড়াচ্ছে। যেমন তাদের ব্যাপারে আমি বলবো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরাতুল ফাতিহার শুরুতেই আলহামদু সমস্ত প্রশংসা, লিল্লাহি আল্লাহর জন্য, রব্বিল যে আল্লাহ, রব, আলামিন বিশ্বজাহানের, অর্থাৎ সমস্ত প্রশংসা সেই আল্লাহর জন্য যে আল্লাহ বিশ্বজাহানের রব। আল্লাহ হলেন বিশ্বজাহানের রব। আর ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আর রাসূল হলেন বিশ্বজাহানের রহমত, মানুষের জন্য রহমত নয় শুধু। আল্লাহ যেমন শুধু মানুষের রব নয়, সমস্ত কুল কায়নাতের, সমস্ত সৃষ্টি জগতের সমস্ত সৃষ্টির রব যেমন আল্লাহ, আর সমস্ত সৃষ্টির জন্য রহমত হলেন আমার রাসূল। সকল বলি সুবহানাল্লাহ। সে কিভাবে রহমত? আল্লাহ তো ঘোষণা দিয়েছেন আমার রাসূল রহমত হিসেবে বিশ্ব জাহানে কি হয়েছেন, প্রেরিত হয়েছেন। যেদিনে আমার রাসূল পৃথিবীতে এসেছেন বা যে সময় পৃথিবীতে এসেছিলেন সেই সময়ের ঘটনা তো তোমরা বা আপনারা জানেন যে কি অবস্থা যে ছিল। যে যুগকে বলা হয়েছিল জাহেলিয়াতের যুগ, আইয়ামে জাহেলিয়াত, অর্থাৎ বর্বরতার যুগ, অন্ধকার যুগ। সেই অন্ধকার যুগের বা বর্বরতার যুগের ইতিহাস যদি আমরা বলি, সামান্যতম উদাহরণে বলতে পারি যে সময়টা ছিল যে বিশেষ করে মেয়েদের জন্য খুব করুণ অবস্থা ছিল যে আমাদের সামনে যে উপস্থিত আমাদের যে মেয়েরা, তোমাদের জন্য এটা বিশেষ একটা সময় ছিল, যে সময় এক বর্বরতার যুগে যদি কারো ঘরে কন্যা সন্তান হতো, তাহলে সেই যুগের নিজের মা বাবারাই নিজ কন্যা সন্তানকে জীবিত অবস্থায় মাটি কুড়ে, গর্ত কুড়ে জীবিত অবস্থায় পুঁতে ফেলা হতো।
কাবা শরীফের পাশেই আছে তো।
সেই জায়গাটা এখনো মক্কার জমিনে, যেটা খানায়ে কাবা, যেটা আমরা আমাদের লক্ষ লক্ষ হাজিরা সারা পৃথিবীর প্রান্ত থেকে যারা যায় হজ করার জন্য অথবা উমরা করার জন্য, যেটা মসজিদুল হারাম, মসজিদুল হারামের পশ্চিম পারে একটি জায়গা এখন নির্ধারণ করা রয়েছে, নির্ধারিত রয়েছে, একটা ব্রিজ রয়েছে, সেই ব্রিজের নিচেই একটি জায়গা এখনো পর্যন্ত খোলা অবস্থায় আছে, যে জায়গাটার মধ্যে সেই যুগের আয়ামে জাহেলিয়াতের যুগে জীবন্ত অবস্থায় নিজ কন্যা সন্তানদেরকে মাটি কুড়ে জীবিত অবস্থায় সেখানে রেখে মাটি চাপা দিত। সেই জায়গাটা এখনো আছে, অক্ষুণ্ণ অবস্থায় আছে। কেন? ওখানে কোনো বিল্ডিং হয়নি, এটা দামি জায়গা, কিন্তু কাবার চারপাশে বা মসজিদুল হারামের চারপাশে কোনো জায়গায় খালি নাই যে জায়গাতে বিল্ডিং হয় নাই। কারণ ওখানে বিল্ডিং করলে অনেক টাকা লাভ করা যায় বা ইনকাম করা যায়, কিন্তু এই জায়গায় এখনো খালি। খালি কেন? এটা আমি প্রশ্ন করলাম আমাদের মোয়াল্লেমের কাছ থেকে। ওই মোয়াল্লেম সরাসরি ওখানে নিয়ে গিয়ে আমাদেরকে বলল, আমাদের উদ্দেশ্য বলল, এটা এই জায়গা যেই ওই যে বর্বরতার যুগে, জাহেলিয়াতের যুগে আমার নবী পৃথিবীতে আসার আগে যে জায়গাতে নিজ কন্যা সন্তানদেরকে জীবিত অবস্থায় যেখানে পুঁতে ফেলা হতো, তো ওখানে পুঁতে ফেলা হতো তখন। এখন তো অনেক বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত ওই জায়গাতে কোনো বিল্ডিং হয় না কেন? হয়তো এখানে কোনো বিল্ডিং করা যায় না কেন? হয়তো অনেকেই চেষ্টা করেছিল অনেক বিল্ডিং করার জন্য।
গর্ত করলেই রক্ত বের হয় নাকি?
যখন ওই যে বিল্ডিং করার জন্য যখন গর্ত করা হয়, গর্ত খোঁড়া শুরু করলে ওখান থেকে রক্ত বাহির হয়। ওখান থেকে কি বাহির হয়? রক্ত বাহির হয়। কেন? তখন তো মুসলমান ছিল না। প্রশ্ন, তখন তো মুসলমান ছিল না, ইমানদার ছিল না, তখন তো ছিল কাফের, ইহুদি, নাসারা, মুশরিক। তাদের সন্তান তো ওখানে জীবিত কবর দেওয়া হয়েছে, পুঁতে ফেলা হয়েছিল, তাদের কেন এই অবস্থা? তবে ইসলামে বলেছেন সকল শিশু ফিতনা, ইসলামের ফিতনার উপরে জন্মগ্রহণ করে। সকল হিন্দুর ঘরে, বুদ্ধর ঘরে, খ্রিস্টানের ঘরে, ইয়াহুদির ঘরে, নাসারার ঘরে, মুসলমানের ঘরে, সমস্ত ঘরে যখন শিশু জন্মগ্রহণ করে, সকল শিশুই ইসলামের উপরে কি হয়? জন্মগ্রহণ করে। তখন সে কখন হিন্দু হয়, কখন বুদ্ধ হয়, কখন নাসারা হয়, কখন এই বুদ্ধ বা বিভিন্ন ধর্মাবলম্বী হয় তখনই যখন তার বয়স 20 দিন পায় আর তার মা বাবারা তাকে মুসলমানদের দিকে নিয়ে যায়, হিন্দুরা হিন্দুর দিকে নিয়ে যায়, খ্রিস্টানরা খ্রিস্টানের দিকে নিয়ে যায়, ইহুদিরা ইহুদির দিকে নিয়ে যায়।
মুসলমান হয়।
অর্থাৎ তাদের মা বাবারাই তাদের পথটা দেখিয়ে দেয়। সেই হিসেবে আমি সর্বোপরি বলতে চাই, সেই যুগে এই বর্বরতার যুগকে আমার নবী পৃথিবীতে আসার কারণে একমাত্র ওই কন্যা সন্তানকে যাদেরকে জীবিত কবর দেওয়া হতো তাদের থেকে রক্ষা পেল একমাত্র আমার নবীর কারণে। সকল বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীর আসার পর থেকে কোনো কন্যা সন্তানকে জীবিত কবর দেওয়া হয় নাই, আদৌ হয় নাই এবং কিয়ামত পর্যন্ত হবে না, একমাত্র আমার নবীর। তো সেই হিসাবে আমরা বলতে পারি আমার রাসূলকে যেভাবে আল্লাহ ঘোষণা করেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে রহমত হিসেবে আমার নবীকে পৃথিবীতে প্রেরণ করেছি সেটার দৃষ্টান্ত উদাহরণ হলো সেটাই। আরেকটা হলো যে রহমত বরকত কিভাবে হয়, আমার রসুল যে সময় মক্কার জমিনে জন্মগ্রহণ করেছিলেন সেই সময়ে কিন্তু নবী জন্মগ্রহণ করেছিল মক্কায়, আর মক্কার অদূরে 70 মাইল দূরে একটি জায়গা হলো সাদ গোত্র। কি গোত্র? সাদ গোত্র। ওই সাদ গোত্রের এমন ভয়াবহ দুরবস্থা, অভাব, অনটন, দুর্ভিক্ষ চলছিল, এমনকি অনাবৃষ্টি, কোনো বৃষ্টি হয় না, বৃষ্টি হচ্ছে না, এর কারণে সেই দুর্ভিক্ষ চলছিল। সেখান থেকে ওই সাদ গোত্রের কিছু মহিলা মক্কার জমিনে সন্তান গ্রহণ করার জন্য, সন্তান সংগ্রহ করার জন্য, অর্থাৎ তাদেরকে দুধ পান করার জন্য তারা সংগ্রহ করত শিশু বাচ্চা। ওই মক্কা ওই সাদ গোত্রের কিছু মহিলা, ওই মহিলারা মক্কার জমিনে আসলো। তাদের সাথে একজন মহিলা, ভদ্র মহিলা আসছিল, যার নাম যে আমরা প্রায় জানি, প্রত্যেকেই জানি, মা হালিমাতুস সাদিয়া। মা হালিমাতুস সাদিয়া। সাদিয়া কেন? সাদ গোত্র থেকে আসছে, এই জন্য তার নামের পিছনে সাদ, অর্থাৎ হালিমাতুস সাদিয়া। ওই হালিমাতুস সাদিয়া একটা লেড়া হুসা গাদা উপর আরোহণ করে একটা ওই যে ঝর্ণা জীর্ণ একটা উট ছিল, উটনি আসলো, উটনি নিয়ে আসলো। কেন? উটনি থেকে দুধ দোহন করবে, তারা খাবে, আর গাদার উপর আরোহণ করে তারা সাদ গোত্র থেকে মক্কায় আসলো। অনেক কষ্ট করে আসতে অনেকদিন সময় লাগলো, কারণ এত দুর্বল যে গাধাটা বলার মতো না।
হাঁটতে পারতেছে না। ওই গাধার উপরে যখন মা হালিমাতুস সাদিয়া আরোহণ করছে, তখন ওই গাধাটা পা বাড়াতে পারতেছে না, এমন দুর্বল। কারণ কেন দুর্বল? অনাবৃষ্টির কারণে কোনো ঘাস নাই, খাদ্যের অভাব ছিল, ছাগলের বাটে দুধ ছিল না, উটের বাটে দুধ ছিল না, গাধার শরীরে শক্তি ছিল না, এমন দুরবস্থা ছিল। যাই হোক, লম্বা ইতিহাস এগুলা। যখন আমার রসুলকে শিশু অবস্থায় মা হালিমাতুস সাদিয়া যখন বুকে নিল, মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা উনি বর্ণনা করেছেন, আমি শিশু বাচ্চা মুহাম্মদকে যখন আমার কোলে নিলাম, তখন সাথে সাথে আমার বুক বারে হয়ে গেল। সকল সুবহানাল্লাহ। বারে হয়ে গেল মানে মা হালিমাতুস সাদিয়ার একটা সন্তান ছিল যার নাম আব্দুল্লাহ। যার নাম ছিল কি? আব্দুল্লাহ। ওই বাচ্চাটাকে শুদ্ধ দুধ পান করাতে পারতেছে না, বুকে দুধ নাই। মা হালিমাতুস সাদিয়া স্তনের মধ্যে দুধ ছিল না, কিন্তু রসুলকে যখন সে খুলে নিল, তখন সে বর্ণনা দিচ্ছেন, সাথে সাথে আমার বুক বারে হয়ে গেল। আমি গাছের নিচে, যেখানে যে গাছের নিচে আমার গাধা এবং উট বানিয়েছিলাম, সেখানে যখন যাওয়ার পরে আমি যখন শিশু বাচ্চাকে দুধ পান করলাম, ওই শিশু মুহাম্মদ আমার এক পাশের স্তন্যই পান করেছিল। সকল সুবহানাল্লাহ। ওইটা পান করে সে ঘুমিয়ে পড়লো, আর এক স্তন্য আমার সন্তান আব্দুল্লাহকে আমি পান করেছি, উনিও পেট ভরে দুধ পান করে দিল। সকল সুবহানাল্লাহ। এরপরে যখন আরো বর্ণনা করতেছেন, যখন সাত গোত্রে চলে যাওয়ার জন্য আমরা যখন গাধার উপরে আরোহণ করলাম, এর আগে কিন্তু আমার আগে অন্যান্য সঙ্গী সাথীরা তারা চলে গেছে, অনেক দূর আমাকে ছেড়ে চলে গেছে। তাদের গাদাটা ছিল বা সবল ছিল, তারা আমাকে ছেড়ে তারা চলে গেছে, আমি পিছনে। কিন্তু গাদার উপরে যখন আমি আরোহণ করছি আর উটের উপর, উটের কাছে যখন আমার স্বামী গেল, তখন দেখতেছে উটের দুধের বাট ভরপুর, ওখানে দুধ দুখন করে আমরা সকলে, পরিবারের সকলে আমরা পেট ভরে খাইছি। এটাও রহমতের একটা নিদর্শন। এরপরে গাদার উপরে আরোহণ হয়ে যখন রওনা করলাম, তখন সকলকে ফেলে আমার গাদা আগে সাত গোত্রে কি হলো, অবতরণ করলো, পৌঁছলো। সেখানে গাদার মধ্যে কি এসে গেছে, শক্তি এসে গেছিল। এটাও আল্লাহ রসুলের রহমত। গাদার অর্থাৎ উটের বাটের দুধ এসে গেছিল, এটাও রহমত। এরপরে সাত গোত্রে যখন গেছে, তখন ভেড়াগুলি সাত গোত্রে মা হালিমাতুর কিছু ছাগল ছিল, ছাগলগুলো চড়াইতো মাঠে, কিন্তু কোনো মাঠে এমন গাছ ছিল না, সকলের ছাগলগুলা পেট যেভাবে নিয়ে যায় সেইভাবে পেটগুলো আনিয়ে বাসায় ফিরত। কিন্তু মা হালিমাতুস সাদিয়ার যে ছাগলগুলি ছিল যেখানে চড়ায় সেখানে পেট ভরে খেয়ে তারা বাসায় ফিরত ছাগলগুলি। তার মানে এই শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের একটা দৃষ্টান্ত। এভাবে যদি রসুলের রহমত হিসেবে যদি আমরা দেখি বা দেখতে যাই, দিন শেষ, রাত শেষ, খাতা কলম শেষ, গাছের ডালপালা শেষ হবে, কিন্তু রহমতের বর্ণনা দেওয়া শেষ হবে না। এরপরে আমাদের জন্য যেটা, অর্থাৎ কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবেন তাদের জন্য শিক্ষা হলো, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে নবী আপনি বলুন, আপনি বলুন তাদেরকে যারা, এই কথা বলেন না, হে নবী কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলুন তাদেরকে যারা পৃথিবীর জমিনে আমি আল্লাহকে ভালোবাসতে চাই, অর্থাৎ যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায় তাদেরকে আপনি বলুন। ভালোবাসে কেন? ভালোবাসার অর্থ কি? তোমরা তো জানো সেটা। ভালোবাসার অর্থ কি? ভালোবাসা মানে পাওয়া। ভালোবাসা মানে কি? পাওয়া। অর্থাৎ আল্লাহ বলতেছেন, হে নবী আপনি তাদেরকে বলুন যারা আমি আল্লাহকে পেতে চাই, অর্থাৎ যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই তাদেরকে আপনি বলুন ফাত্তাবিউনি। ফাত্তাবিউনি শব্দের অর্থ হলো ইত্তেবা করা, ইক্তেদা করা। যেমন আমরা যারা দলবদ্ধভাবে জামাতের সহিত নামাজ আদায় করি, সেখানে অনেকজন মানুষ থাকে, তাদেরকে বলা হয় মুক্তাদি। আর অনেকজনের সামনে একজন দাঁড়িয়ে থাকে, তাকে বলা হয় কি? ইমাম। তাকে বলা হয় কি? ইমাম। ওই ইমামের পিছনে যারা আছে তারা নিয়ত করার সময় বলে কি? ইক্তাদাতু বিহাযাল ইমাম, ইক্তাদাতু ইক্তাদাতু বিহাযাল ইমাম। ইক্তাদা মানে ইক্তাদা করা, ইত্তেবা করা, অনুসরণ করা, অনুকরণ করা। কাকে? ইমামকে ইক্তেদা করা। অর্থাৎ এখনো এখানে বলতেছেন আল্লাহ ফাত্তাবিউনি, হে নবী আপনি বলুন তাদেরকে যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই অথবা আমি আল্লাহকে পেতে চাই তাদেরকে আপনি বলুন ফাত্তাবিউনি, আপনাকে ইত্তেবা করার জন্য, আপনাকে ইত্তেদা করার জন্য, আপনাকে অনুসরণ করার জন্য, আপনাকে অনুকরণ করার জন্য। যারা আপনাকে অনুসরণ করবে বা অনুকরণ করবে বা ইক্তেদা করবে বা ফাত্তাবিউনি ইত্তেবা করবে, তাদেরকে আমি আল্লাহ ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসব।
সুবহানাল্লাহ।
তাদেরকে ভালোবাসার জন্য আমাকে প্রস্তাব করতে হবে না। যদি তারা আপনাকে ইত্তেবা করে, আপনাকে অনুসরণ করে, তাহলে আমি আল্লাহ কথা দিলাম, আমি আল্লাহ তাদেরকেই কি করবো?
কুমুল্লাহ, আমি আল্লাহ নিজে তাদেরকে কি করব? ভালোবাসবো। সকলে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বুবার মতো বসে থাকলে তো হবে না, পিছনে আল্লাহকে শুকরিয়া আদায় করতে হবে, ঠিক আছে? এটা একটা শুকরিয়া না, যে আল্লাহ বলতেছেন আমাদেরকে, যারা রসুলকে ইত্তেবা করবে, রসুলের অনুসরণ করবে, রসুলের আদর্শ মেনে চলবে, তাদেরকে বলুন যে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। আবার কিভাবে ভালোবাসবো? তারা তো আমি আল্লাহকে বা আপনার ইত্তেবা করার আগে অনেক গুনাহ করেছেন, অনেক অপরাধ করেছেন, করে নাই? অনেক অপরাধ করেছে, অনেক তার গায়ে ময়লা লেগেছে, তো সেগুলি নিয়ে কি আল্লাহ তাকে ভালোবাসবে? আল্লাহ কোনো ময়লা আবর্জনা বা গুনাহগারকে তো আল্লাহ ভালোবাসতে পারে না, পারে? পারে না। সেইটার উত্তরে আল্লাহ দিচ্ছেন এই আয়াতে। কি বলতেছেন? ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো কিভাবে? একজন মানুষ যখন আরেকজনকে ভালোবাসে তখন তার গায়ে যদি ময়লা আবর্জনা থাকে তাহলে তাকে সাবান দিয়া, তার যে বিভিন্ন কিছু দিয়ে ঘষে মেজে পরিষ্কার পরিচ্ছন্ন দিয়ে করে তাকে জড়িয়ে দেন, জড়িয়ে দেন নাকি? আল্লাহ বলতেছেন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম, আমি তাদেরকে তাদের সমস্ত পূর্বে সমস্ত জিন্দেগির গুনাহ মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
অর্থাৎ তার সমস্ত ময়লা আবর্জনাগুলি কি করে দিয়ে দূর করে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি আল্লাহ তাকে কি করব? জড়িয়ে ধরবো, অর্থাৎ ভালোবাসবো। কারণ আল্লাহু গফুরুর রহিম। কেন? আমি আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল বা অত্যন্ত দয়ালু, সে কারণে। তাহা মানে আমাদেরকে আজকের এই দিবসে, যে আজকে 12 রবিউল আউয়াল সোমবার, ওই জাস্ট ওই 570 খ্রিস্টাব্দের মতো মিলেই গেছে। সেদিনে ছিল রবিউল আউয়াল মাস এবং তারিখ ছিল 12 তারিখ, দিন ছিল সোমবার। আজকের তো রবিউল আউয়াল মাস এবং তারিখ 12, দিনটা হলো সোমবার, ঠিক কিনা? সেই সময়ে আমরা এখানে একত্রিত হয়ে যে রসুলের গুণগান আমরা জানলাম বা শুনলাম বা বললাম, এই একমাত্র শিক্ষা হবে রসুলের আদর্শ, রসুলের অনুকরণ এবং রসুলের যে ইত্তেবা। এ ব্যাপারে কোরআনের আরেকটি আয়াতে আল্লাহ পাক বলেছেন, রব্বানা আমান্না, হে আমার রব, বিমা আনজালতা, আপনি যা নাযিল করেছেন, ওয়াত্তাবানার রাসূলা, আপনি যা নাযিল করেছেন তার উপর আমি ঈমান এনেছি, এবং ওয়াত্তাবানার রাসূলা, আজ রাসূলের আমি ইত্তেবা করেছি। রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়াত্তাবানার রাসূলা, আমি হে আমার রব, আমি ঈমান এনেছি যা আপনি নাযিল করেছেন। নাযিল কি করেছে?
কোরআন। কি নাজিল করেছেন? রব্বানা আমান্না, আমান্না মানে ঈমান আনলাম। হে রব, আমরা ঈমান আনলাম, আমান্না ঈমান আনলাম, বিমা আনজালতা, আপনি যা নাজিল করেছেন, অর্থাৎ কুরআন নাজিল করেছেন, তার উপরে ঈমান আনলাম। ওয়াত্তাবা'না রাসূলা, এবং রাসূলের ইত্তেবা করলাম। ফাকতুবনা মা'আশ শাহিদিন, অতঃপর আমাদেরকে সাক্ষীদাতাদের অন্তর্ভুক্ত করে নাও। আমিন বলো না। অতঃপর আমাদেরকে সাক্ষীদাতাদের অন্তর্ভুক্ত করে নাও। এটাকে আমরা চাই না? এটাকে আমাদের চাহিদা হতে পারে না? আমি আপনার নাজিলকৃত কোরআনের উপর ঈমান এনেছি এবং আপনার প্রেরিত রহমতুল্লিল আলমিনের অনুসরণ করেছি, সেই কারণে আমাদেরকে আপনার সাক্ষ্যদাতাদের অন্তর্ভুক্ত বা লিস্টভুক্ত করে নাও। তাহলে আমরা আজকের এই মাহফিল থেকে ফরিয়াদ জানাবো আল্লাহর দরবারে যে আমাদের সকলকে আল্লাহর সাক্ষীদাতাদের অন্তর্ভুক্ত করে নাও। আমিন। এবং রাসূলের ইত্তেবা করার জন্য, রাসূলের অনুসরণ করার জন্য, রাসূলের আদর্শ বাস্তবায়ন করার জন্য আমাদেরকে মৃত্যু পর্যন্ত তৌফিক দান করুক। সকলে বলে আমিন।